দোস্ত, চাকরি তো নেই, কিন্তু গ্রামের সম্মানটা তো থাকা দরকার।
তাই তো কালকে বাজারে গেলাম, তো সবাই বলে গোপাল নাকি বেকার। তো বল মাথা মেজাজটা কিরম গরম হয়ে গেল।
আরে ভাই, আজকে এমন একটা প্ল্যান করব, এমন একটা কাজ করব, গ্রামবাসী দেখে যেন বলে আমরাই গ্রামের হিরো।
প্ল্যান? কি প্ল্যান? তুই তো প্ল্যান করলে গ্রামে সব গরুগুলো হাসে।
হে হে হে, আবার বসে বসে অকাজের কথা। তোদের বয়সে আমি নাঙল দিয়ে বেড়াতাম।
কাকা, আপনি কি গত 20 বছর জমিতে গেছেন?
আরে না না, আমি এখন সিনিয়র অ্যাডভাইজার।
শালার পর শালা, বুঝলি, কাজ করে না কো, শুধু উপদেশ দেয়।
আমি তো সমাজের জন্য চিন্তা করি, তোরা তো বসে থাকিস।
ঠিক আছে কাকা, আজকে আমরা একটা সমাজের কাজ করব। গ্রামবাসী বিন্দু, আগামীকাল সকাল 9টায় গ্রামের পুকুর পরিষ্কার অভিযান। আর যারা যাবে না তাদের ছবি ফেসবুকে আলসে তালিকায় দেওয়া হবে।
যারা যাবে তাদের জন্য ভাত মাংসর লটারি।
এই বয়সে পুকুর পরিষ্কার করতে এলুম? যাই হোক, এটা তো সমাজ সেবা।
কাকা, এখন আপনি অ্যাডভাইজার না, অ্যাকশন হিরো।
তা যাই হোক, এই যে পল্টু গোপাল যে উদ্যোগটা লেসে, কিন্তু মোটামুটি ভালো উদ্যোগই লেসে, ভালো কাজই করলো ওরা।
ভালোই লেগেছে।
পল্টু গোপাল জিন্দাবাদ, পল্টু গোপাল জিন্দাবাদ, পল্টু গোপাল জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে শোনো, এরা হচ্ছে বেকার না, এরা হচ্ছে গ্রামের real hero, real hero hero পুরো।
আসলে ওসব কিছু না, ছেলেগুলো আমার কথায় প্রেরণা পায়।
সমাজের উপকার করতে গেলে চাকরি লাগে না, লাগে মন আর বুদ্ধি।
এই রেডি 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 রেডি, লে লে লে।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
সবাই কেমন আছো?
আশি সবাই অনেক ভালো আছো।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর বেশি বেশি কমেন্ট করবে। আরও একটি কথা বন্ধুরা, আমরা কিছুদিন কিছুদিন ধরে video আপলোড দিতে পারিনি, বড় video, লং video আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। কিছু কারণের জন্য আমরা লং video আপলোড দিতে পারিনি। আজ থেকে আশা করছি প্রতিদিনই একটা করে, আজ থেকে না কাল থেকে আশা করছি প্রতিদিনই একটা করে ফুল video আমাদের চ্যানেলে আপলোড হবে। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করবেন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
বাই।